যেটা অবজেকশনটা গ্রহণ করা হয়েছে।
দুইটা বিষয় একসাথে।
তার মানে স্যার আপনি বলছেন যে অভিযোগটা ভিত্তিহীন, যে প্রক্রিয়া বিচার হয়েছে বিচারের প্রক্রিয়া স্বচ্ছ।
আমি নিঃসন্দেহে বলতে পারি যে স্বচ্ছ এবং স্বাভাবিক প্রক্রিয়ায় বিচার অনুষ্ঠিত হচ্ছে। এটা একটা প্রোপাগান্ডার অংশ হিসাবে, সরকারের প্রোপাগান্ড বিরুদ্ধে প্রোপাগান্ডার অংশ হিসেবে তারা এটা পরিচালনা করছে।
এবং বাইরে এখন যেগুলো হচ্ছে, এগুলো কি আপনার কাছে মনে হয় যে থ্রেট টু জাস্টিস?
আমি থ্রেট টু জাস্টিস মনে করি না, তবে তারা এই বিচারকে বাধাগ্রস্ত করার জন্য এটা করছে, এটুকু বলব।
আচ্ছা, একটা কালকে
ইন্টারন্যাশনাল বিভিন্ন গণমাধ্যমে তার সাক্ষাৎকার প্রকাশিত হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
কোনো গণ বিদেশি কোনো গণমাধ্যমের নিয়ন্ত্রণ আরোপ করার ক্ষমতা আমাদের নাই। তবে আমি এটুকু বলতে পারি যে গণমাধ্যম তারা কিংবা কেন প্রচার করছেন তারাই ভালো জানেন। তবে তাদেরকে উচিত এই প্রশ্ন করা যে এই গণহত্যা সংগঠিত হয়েছে, হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে, যেটাও আন্তর্জাতিক গণমাধ্যম প্রচার করেছে এবং তারা অ্যানালাইসিস করেছে, এটা তারই কণ্ঠস্বর। তো কাজেই তাদের এই প্রশ্নগুলো করা উচিত এবং যারা এই প্রোপাগান্ডা চালাচ্ছে তাদের এই উত্তরটা দেওয়া উচিত। এই
আগামীকালকে কি সরাসরি ডেট কি আমরা পাবো, নাকি আবার অপেক্ষায় থাকতে হবে, এরকম একটা গুঞ্জন আছে?
দেখুন, এইটার বিষয়ে আমি আবারও বলি যে রায় দেওয়ার, রায়ের দিন নির্ধারণ করার এখতিয়ার পুরোপুরি অনারেবল ট্রাইব্যুনালের। তবে আমরা বিশ্বাস করি যে আগামীকাল রায়ের ডেট আমরা পাব।
স্যার আরেকটা শেষ প্রশ্ন করি, সেটা হলো যে শেখ_হাসিনা কি সাজা প্রত্যাশা করেন?
আমরা তো ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপনকালে অনারেবল অ্যাটর্নি জেনারেল, আমাদের লার্নেড চিফ প্রসিকিউটর এবং আমি এবং আমাদের আরেকজন প্রসিকিউটর যারা আর্গুমেন্ট করেছে, সকলেই সর্বোচ্চ শাস্তি দাবি করেছে।
আর অ্যাপ্রুভারের কি খালাস হলেই হয়?
অ্যাপ্রুভারের ক্ষেত্রে আপনাদেরকে বারবার বলেছি, আমার আমাদের আপনাদের সিনিয়র করেসপন্ডেন্ট সেখানে আছেন, কই ওনাকে দেখতে পাচ্ছেন, উনি বারবার বলেছেন যে সব উত্তর আমার কাছে পাওয়া যায় না। আপনাকে আবারও বলি, এই এখতিয়ারটাই আমাদের নাই উত্তর দেওয়া, এই এখতিয়ারটা হচ্ছে সম্পূর্ণ ট্রাইব্যুনাল।
ঠিক আছে।